ভয়ঙ্কর এক রাতের কথা। রাত তখন দুইটো, চারদিক শুনশান। বাইরে ঝিঝি পোকার একটানা ডাক শোনা যাচ্ছে। আমি আর আমার বন্ধু আকাশ ফ্রী ফায়ার খেলছিলাম। স্কোয়াডে আমরা চারজন ছিলাম, বাকি দুজন ছিল আমাদের অনলাইন বন্ধু। ম্যাপটা ছিল বারমুডা। আমরা সবাই পিকের পিক দিকে যাচ্ছিলাম, কারণ ওখানে লুট ভালো পাওয়া যায়। হঠাৎ করেই লোডিং স্ক্রিনে আমাদের পুরনো এক বন্ধুর ছবি ভেসে উঠল। ওর নাম ছিল সুমন। সে কয়েক মাস আগে একটি সড়ক দুর্ঘটনায় মারা গেছে। আমরা অবাক হয়ে গেলাম, সুমনের ছবি এখানে কেন? এমন সময় আকাশ বলে উঠল, দোস্ত, দেখ, সুমন অনলাইনে আছে। আমরা ওর প্রোফাইল চেক করলাম, কিন্তু সেখানে কিছুই ছিল না, কেবল একটা কালো ছবি। আমরা গা ছমছম করা অনুভূতি নিয়ে গেম শুরু করলাম। ম্যাচে আমরা পিকের কাছে পৌঁছালাম, কিন্তু সেখানে কোনো প্লেয়ার ছিল না। সব বাড়ি, গাছপালা, এমনকি গাড়ির রঙও কেমন যেন ফ্যাকাশে লাগছিল। হঠাৎ আমাদের সবার স্ক্রিনে একটা লাল মেসেজ ভেসে উঠল, আমি ফিরে এসেছি। আমাদের বুক কেঁপে উঠল, এটা কি হচ্ছে? আমরা ভয়ে ভয়ে আরও সামনে গেলাম। একটি পুরনো ভাঙা বাড়ির কাছে গিয়ে আমরা থমকে গেলাম। বাড়ির ভেতরে একটা ভূতকে দেখলাম, ঠিক যেন সুমনের মতো দেখতে। ভূতটা আমাদের দিকে তাকিয়ে হাসছিল। আমাদের ইন গেম ক্যারেক্টারগুলো যেন নিজেদের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিল। তারা একে একে সেই ভাঙা বাড়ির দিকে যেতে লাগল। আমরা ঘর্মাক্ত হয়ে মাউস আর কিবোর্ড থেকে হাত সরালাম, কিন্তু আমাদের ক্যারেক্টারগুলো তখনও এগিয়ে যাচ্ছিল। আমরা ভয়ে চিৎকার করে উঠলাম। আমাদের ক্যারেক্টারগুলো যখন ভাঙা বাড়ির ভেতরে প্রবেশ করল, তখন আমাদের স্ক্রিনগুলো সাদা হয়ে গেল। তারপর সব বন্ধ হয়ে গেল। পরের দিন আমরা আর ফ্রী ফায়ার খেলতে পারলাম না। যেই আমরা গেম ওপেন করতে গেলাম, একটা অদ্ভুত শব্দ শুনতে পেলাম। মনে হলো কেউ যেন আমাদের কানের কাছে ফিসফিস করে বলছে, তোমাদের জন্য অপেক্ষা করছি। আমরা ভয়ে আর কখনো ফ্রী ফায়ার খেলিনি। সেই থেকে আমরা জানি, কিছু কিছু গেম শুধু খেলার জন্য নয়, বরং কিছু অজানা শক্তির জন্য।